এক ছবিতেই সাত চরিত্রে অভিনেত্রী ইধিকা পাল। প্রকাশ্যে এলো টালিউডের নতুন ছবি বহুরূপ এর পোস্টার, যেখানে নজর কেড়েছে অভিনেত্রী ইধিকা পালের লুক। অবাক করা বিষয় হলো, এই ছবিতে সাতটি রূপে সাতটি চরিত্রে দর্শক দেখতে পাবেন ইধিকাকে। সিনেমায় নায়িকার বিপরীতে থাকছেন সোহম চক্রবর্তী। এই কাজ সম্পর্কে ইধিকা বলেছেন, এই ছবি আমার কাছে অন্যরকম একটা ছবি। আমি এরকম কাজ এখনও করিনি। আমি সব সময় চাই এমন চরিত্রে অভিনয় করতে যাতে দর্শকের আগ্রহ বেশি থাকে। আমি প্রথম থেকেই ভাবছিলাম কিভাবে চরিত্রটা তুলে ধরব, তাই এটা আমার কাছে যতটাই আগ্রহের ছিল ততটাই চ্যালেঞ্জিংও ছিল। ইধিকা বলেন, আমি অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছি এই কাজটা করতে গিয়ে। সোহমদার মতো অভিনেতার সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি, এটা আমার সৌভাগ্য। তার কাছ থেকে শিখেছি অনেক। এই ছবির পরিচালকও নতুন, কিন্তু তা তার কাজে প্রকাশ পায়নি, বরং অভিজ্ঞ মনে হয় কাজের প্রতি তার নিষ্ঠা দেখে। আমরা সবাই কাজটাকে নিয়ে খুব এক্সাইটেড ছিলাম। এক্সপেরিমেন্টাল কাজ করেছি ছবির পুরো টিম, বাকিটা এবার দর্শক বলবে। ছোট পর্দায় কাজ দিয়ে চলচ্চিত্রের ক্যারিয়ার শুরু করেন ইধিকা। কয়েকটি ধারাবাহিকের পরেই সোজাসুজি কাজ করার সুযোগ পান বড় পর্দায়। শুধু তাই নয়, কাজ করেছেন প্রথম ছবি থেকেই একের পর এক সুপারস্টারের সঙ্গে। বর্তমানে দুই বাংলাতেই ইধিকার জনপ্রিয়তা অনেক। বিশেষ করে টালিউড মেগাস্টার শাকিব খানের সঙ্গে বেশ কয়েকটি সিনেমা করার পর বাংলাদেশে তার জনপ্রিয়তা। সম্প্রতি টালিউডে মুক্তি পাওয়া হিট সিনেমা বরবাদ, শাকিব খানের সঙ্গে পর্দা ভাগ করে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন ইধিকা পাল।